আজকের ভিডিওটি কিছুদিন আগে ঝাড়গ্রামে ঘটে যাওয়া নরপিশাচ হুলাপাটির দ্বারা হাতি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে।
আজকের ভিডিওটি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে নয় বা কোনো রাজনৈতিক দলকে ইঙ্গিত করে নয়। একজন পশুপ্রেমী হিসাবে এই অবলা বাচ্চাদের সাহায্যার্থে এই ভিডিও, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বা বোঝার চেষ্টা করবেন।
এবং যদি সহমত হন তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন। 2024 আগস্ট মান্থে কলকাতায় আরজিকর কাণ্ড একটি মর্মান্তিক ঘটনা। ঠিক সেরকমই 2024 আগস্টে হাতি হত্যাকাণ্ড ঝাড়গ্রামের, এটিও কিন্তু একটি মর্মান্তিক ঘটনা, অন্ততপক্ষে আমার চোখে। এই ঘটনায় কোনো কোনো পশুপ্রেমী আমরা মাঠে বা প্রতিবাদে নেমেছিলাম, সেটা হয়তো হাত গোনা কয়েকজন। কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে কি আমরা এই হাত গোনা কয়েকজনই পশুপ্রেমী আছি? সমস্ত পশুপ্রেমীদের কাছে এটা আমার একটা প্রশ্ন এবং একটি অনুরোধ। এখনও সময় আছে, আমরা যদি এক হয়ে এর প্রতিবাদ করতে পারি তাহলে হয়তো এই হাতি হত্যার সুবিচার হবে। একটু ভেবে দেখবেন। এবারে আসি এই হাতি হত্যাকাণ্ড বা বন্য প্রাণীদের নিয়ে একটু অন্যদিকে। যখন অনেকটা ছোট ছিলাম বা অনেক বছর আগে থেকে শুনে আসি জঙ্গলি হাতিরা মাঝে মাঝে নাকি লোকালয়ে চলে আসে এবং তাতে মানুষের খুব ক্ষতি হয়। এটা কিন্তু মাঝে মাঝে ঘটতো। কিন্তু এখন প্রায় কিছুদিন ছাড়াই শুনছি হাতিরা লোকালয়ে বেরিয়ে আসছে এবং যার কারণে গ্রামবাসীর অনেক ক্ষতি হচ্ছে এবং বড় বড় হাতি হত্যাকাণ্ড হচ্ছে, যেমন একটি কেরালা এবং আবার ঘটল ঝাড়গ্রাম। এরই মাঝে হয়তো না জানি আরও কত বন্যপ্রাণীর হত্যা হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা এখানে যে সত্যিই কি হাতিরা লোকালয়ে চলে আসছে, না হাতিরা যে জঙ্গলে থাকতো, আমরা শুনেছি বন্যপ্রাণীরা জঙ্গলে থাকে, সেই জঙ্গলটা লোকালয়ে তৈরি হয়ে যাচ্ছে? একটু ভেবে দেখবেন তো। যে জঙ্গলে বিভিন্ন বন্যপ্রাণী থাকার কথা, আজকে সেই সব জঙ্গলে আমাদের সমাজের কিছু ধনী সম্প্রদায় বা প্রভাবশালী সম্প্রদায় আজকে জঙ্গলের মধ্যে রিসর্ট, গেস্ট হাউস বানিয়ে ফেলেছেন। না জানি আরও কত গেস্ট হাউস বা রিসর্ট হতে চলেছে। তাহলে যে এইসব জঙ্গলে নিরিবিলিতে বন্য প্রাণীরা শান্তিতে বসবাস করার কথা, সেই জায়গায় যদি রিসর্ট বা গেস্ট হাউস হয়, সারাদিন মানুষের আনাগোনা, গাড়ির যাতায়াত, রাতে লাইট, আগুন, এইসব যদি জ্বলতে থাকে, তাহলে এই সমস্ত অবলা বা বন্য প্রাণীদের পক্ষে ওই লোকেশানে থাকা কি সম্ভব? একটু ভেবে দেখুন তো। এবং যদি থেকেও থাকে এবং মানুষের সঙ্গে যদি এদের দেখা হয়ে যায়, তখনই আবার মানুষজন বিনা দোষে বিনা কারণে এই সমস্ত বন্যপ্রাণীর ওপর ঝাঁপিয়ে পড়ে এদেরকে হত্যা করার জন্য ছটফট করে। কি নাকি হাতি লোকালয়ে বা রিসর্টে চলে এসছে। আরে মশাই, হাতি রিসর্টে গেছে না আপনি রিসর্ট বানিয়েছেন হাতির ঘরে গিয়ে? এটা তো একটু ভেবে দেখুন।
আর এই সমস্ত ফরেস্ট বলুন বা জঙ্গল বলুন, আমার বা আমাদের যতটুকু জানা আছে এগুলো সরকারি সম্পত্তি হয়, যার কারণে এখানে বনকর্মীরা চাকরি করেন বা ফরেস্ট অফিসাররা জব করেন, বন দপ্তর আছেন। আর ফরেস্টকে দেখাশোনা বা ফরেস্টকে ঠিকঠাক রাখার সম্পূর্ণ দায়িত্ব এই বনকর্মী বা ফরেস্ট অফিসারের। যেহেতু জঙ্গল বা ফরেস্টগুলি সরকারি, সেহেতু এখানে সরকার ছাড়া কোনো পার্সোনাল কেউ এখানে রিসর্ট বা প্রপার্টি নিজের বানাতে পারার কথা নয়। আর আমাদের বন দপ্তর বা ফরেস্ট অফিসার বলুন কিংবা প্রশাসন বা সরকার, যতদূর আমি জানি খুবই সৎ, খুবই নিষ্ঠার সাথেই জঙ্গল পরিচালনা বা জঙ্গল দেখাশোনা করেন। কিন্তু এই জঙ্গলের ভিতরে এই সমস্ত রিসর্ট বানানোর জন্য পারমিশান বা এই সমস্ত রিসর্ট বানানোর জন্য জায়গা এই রিসর্ট মালিকরা পাচ্ছে কোথা থেকে, এটাই আমার কাছে একটা প্রশ্ন। একদিকে সরকার থেকে প্রচার চলছে বন্য প্রাণী সংরক্ষণের জন্য, বন্য প্রাণী হত্যা যাতে না হয়, অপরদিকে এই বন্য প্রাণীদেরকে সরানোর জন্যই জঙ্গলে আমরা ঢুকে গিয়ে বানিয়ে ফেলছি রিসর্ট। অতএব এই রিসর্টের পারমিশান বা রিসর্টের প্রপার্টি এরা পাচ্ছে কোথা থেকে, আবারও একবার প্রশ্ন। তাহলে কি বন্য প্রাণীরাই রিসর্ট মালিকদের থেকে টাকা নিজে হাতে নিয়ে এরা কি পারমিশান বা অনুমতি দিচ্ছে এবং নিজেরাই নিজেদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে? যদি তাও হয় তাহলে বন্যপ্রাণীরা টাকাগুলো নিয়ে করছে কি, একবার ভেবে বলুন তো। এবারই আসি একটু অন্যদিকে। প্রথমেই বলেছিলাম আরজিকর একটি মর্মান্তিক ঘটনা, কিন্তু আরজিকর যেরকম মর্মান্তিক ঘটনা, ঠিক এই ঝাড়গ্রাম হাতি হত্যাকাণ্ডও কিন্তু কোনো অংশে মর্মান্তিক ঘটনার চেয়ে বা আরজিকর ঘটনার চেয়ে কম নয়। তো আরজিকর ঘটনায় অনেক সাধারণ মানুষ প্রতিবাদের ঝড় তুলেছেন এবং প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, এবং এই সাধারণ মানুষকে উৎসাহ দিতে বিভিন্ন রং বেরঙিন কোম্পানির নেতারাও মাঠে নেমেছেন। এই অবধি সব ঠিকই আছে, কিন্তু এই হাতি হত্যাকাণ্ডের জন্য বা বন্যপ্রাণীদের সুরক্ষা বা বিচার চেয়ে যে সমস্ত পশুপ্রেমীরা প্রতিবাদে নেমেছেন, তাদেরকে কি কোনো কোম্পানির নেতারা একটু সাহায্য করতে পারতেন না, বা তাদের জন্য কি একটু প্রতিবাদে নামতে পারতেন না? এই অবলা প্রাণীরা ভোট দিতে পারে না, এটাই কি তাদের অপরাধ? কিন্তু এটা তো ঠিক, এই অবলা প্রাণী প্রেমী মানে পশুপ্রেমী যারা, তারা তো ভোট দেয়। মন থেকে ইচ্ছে না থাকলেও অন্তত এই সমস্ত পশুপ্রেমীগুলোকে দেখাতে বা পশুপ্রেমীদের মন জয় করতে অন্তত পশুপ্রেমীদের সঙ্গে একটু প্রতিবাদে নামতে পারতেন, তাহলে অন্তত সুবিচারের জন্য আরেকটা ধাপ এগিয়ে যাওয়া যেত। একটু ভেবে দেখবেন। এবারে আর একটা দিকে আসি। আমি কর্মসূত্রে মোট দুবার ডুয়ার্স গিয়েছিলাম। প্রথমবার ভুট্টাবাড়ি ফরেস্ট নামে একটি ফরেস্টের মধ্যে দিয়ে পাস হচ্ছিলাম এবং কিছু কিছু জায়গায় আগুন লেগেছিল। জানতে পারলাম প্রচণ্ড গরমে নাকি জঙ্গলে এরকম আগুন লেগে যায় নিজে থেকেই। ঠিক পরের বছর যখন একই জায়গায় গেলাম, তখন দেখলাম ওই আগুন লাগা জায়গাটা একটা মালচার বস্তি নামে বস্তি তৈরি হয়ে গেছে।
তখনই আমার মনে হলো যেখানে আগুন লাগেনি, আগুন হয়তো লাগানো হয় স্থানীয়রা নিজেদের জনবসতি বাড়াতে। কারণ আগুন লাগা এলাকার বাইরেও কিছুটা দেখলাম প্রায় গাছপালা অনেকটা কেটে দেওয়া হয়েছে, যেগুলি তাদের জ্বালানির জন্যে ব্যবহার হবে। এবং যেহেতু ঘন জঙ্গল, সেহেতু ওখানে বন্যপ্রাণী থাকবেই এবং আগুন লাগানোর ফলে বন্য প্রাণীরাও ওই জায়গা থেকে সরে চলে যাবে। তাহলেই ভাবুন, বন্য প্রাণীরা লোকালয়ে আসছে না আমরা বন্য প্রাণী সেজে লোকালয় বানিয়ে ফেলছি এই জঙ্গলকে। এটাও শুনেছিলাম ঘন জঙ্গলের মধ্যে যদি বস্তি বা গ্রাম থেকেও থাকে এবং সেখানে যদি হাতি বা বন্য প্রাণী এসেও যায়, সেক্ষেত্রে তাদেরকে না মেরে তাড়িয়ে দেওয়ার দায়িত্ব এই সমস্ত গ্রামবাসী বা ফরেস্টের, কিন্তু হত্যা না করে বা তাদের ক্ষতি না করে। কিন্তু বর্তমানে তাড়িয়ে দেওয়া তো পরের কথা, সরাসরি হত্যা করা হচ্ছে। এবং আরও একটা সিস্টেম ডুয়ার্সের জঙ্গলের মধ্যে চালু ছিল, সেটা হচ্ছে বর্ষাকালটা বন্যপ্রাণীদের ব্রিডিংয়ের সময়, তাই বর্ষাকালে কোনো রকমভাবেই কোনো রিসর্টে বা জঙ্গলে ট্যুরিস্ট অ্যালাউড ছিল না। কিন্তু দ্বিতীয়বার সেখানে গিয়ে দেখলাম কিছু কিছু প্রভাবশালী এবং উচ্চপদস্থ সরকারি কর্মচারীরা যে সমস্ত রিসর্ট করেছেন, তারা ভিতর থেকে চ্যানেল বা সোর্স লাগিয়ে অ্যানাউন্সমেন্ট করছেন সারা বছরই তাদের রিসর্টে আসা যাবে এবং ডুয়ার্স জঙ্গলে ঘোরা যাবে। তাহলেই ভাবুন, এই সমস্ত পারমিশান বা অনুমতি কি বন্য প্রাণীরাই এই সমস্ত রিসর্ট মালিকদের দিচ্ছে, না ফরেস্ট অফিসার, না প্রশাসন, না সরকার? একবার ভেবে বলুন তো। তো মাননীয় প্রশাসন, বন দপ্তর বা সরকার যাই বলুন, সম্মান জানাই এবং আপনাদেরকে অনুরোধ, এখনও সময় আছে বন্য প্রাণী বা বন জঙ্গল বাঁচাতে একটু বিষয়গুলি ভেবে দেখবেন। এবং যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, যদি আমার সাথে সহমত হন তাহলে প্লিজ একটু ভিডিওটি নিজেদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক একটু ভিডিওটি শেয়ার করে দেবেন।